আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my new another blog. তো কাল রাতে মায়ের বাসায় আসছিলাম, কারণ আমার দিনের বেলা তো সময়ই হয় না, তো রাতেই সবসময় ফ্রি থাকি, তো রাতেই আমার বেশি আসা হয়। যেহেতু কালকে আসছিলাম, কালকে ছিল বৃহস্পতিবার, তো আজকে ফ্রাইডে, তো আম্মু আমার জন্য অনেক কিছু রান্না করবে, কারণ মেয়ে আসছে। আর আমি যখন মায়ের বাসায় আসতাম তখন হচ্ছে সাত দিন ছাড়া যাইতামই না, কারণ সাত দিন থাকতেই হবে, তারপর আমি শ্বশুরবাড়ি আসতাম। কিন্তু এখন আমি এক রাতও থাকতে পারি না, কারণ পড়ানো থাকে জন্য আমি শুক্রবার ছাড়া একদিনও সময় পাই না। তো মার বাসায় আসলে তো আমার ঘুম থেকে দেরি করে ওঠা হয়। তো আম্মু আমার জন্য হচ্ছে চাপড়া, মানে আমরা যেটা বলি চাপড়া খাইছিলাম, কারণ আমার আম্মুর হাতে চাপড়া আমার অনেক ভালো লাগে। তো আজকে শুক্রবারের জন্য তো সবাই তাড়াতাড়ি রান্না করে, কারণ নামাজ আছে আর বাসায় অনেক লোকজন থাকে, আব্বু বাসায় আছে, আম্মুকে আমি হেল্প করতেছিলাম, মানে গোস্তটা মাখাই দিচ্ছিলাম। আম্মু কিন্তু খাসির গোস্ত রান্না করবে আর গরু গোস্ত রান্না করবে, মানে আমি গরু গোস্ত পছন্দ করি আর আমার ভাই হচ্ছে খাসির গোস্ত পছন্দ করে। আপনি সব জায়গায় যান, কিন্তু মার বাসায় যে আলাদা একটা শান্তি থাকে, এই শান্তি কিন্তু কোথাও পাওয়া যায় না। আগের দিনের কথা খুব মনে পড়ে, কারণ আগে হচ্ছে আম্মু এতবার বলতো যে আমাকে একটু হেল্প কর, আমি একা একা করতেছি, তখন বলতাম না পারবো না, তুমি একাই করো। কিন্তু এখন তো আমার নিজেরও একটা সংসার হয়েছে, এখন বুঝি সংসারের কত দায়িত্ব, মারা একা কত কিছু পালন করে। তাই এখন হচ্ছে মায়ের কষ্টটা বুঝি, যখনই আসি আম্মুকে হেল্প করি, মানে যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করি। তো গোস্ত মাখানো দেখে আব্বু বলতেছে যে আজকে গোস্তটা তুমি রান্না করো, তোমার আম্মু থেকে তোমার হাতের রান্নাটাই ভালো লাগে। তা আমি বললাম যে না, আম্মুর হাতের রান্নাটাই বেশি মজা লাগে, কারণ আব্বু কিন্তু ভালো করেই জানে যে আম্মুর হাতের রান্না অনেক সুন্দর হয়, কিন্তু আমার হাতের রান্না খাওয়ার জন্য আব্বু আমাকে বলতেছে যে তুমি রান্না করো। কারণ বাবাদের সামনে আপনারা যেভাবে রান্না করে দেন না কেন, তারা কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়, কারণ তারা হচ্ছে মেয়েদের খুশির জন্য সবকিছু করে। তো সবশেষে আমি হচ্ছে গোস্তটা রান্না করছিলাম আর আম্মু বাদ বাকিটুকু রান্না করতেছে। আর আজকে আম্মু চুলায় সবকিছু রান্না করতেছে, আর পায়েসটা দিছিল হচ্ছে রাইস কুকারে, আর এখানে ভাত তুলে দিছে, কারণ রাইস কুকারে আটবে না। আর হচ্ছে আমাদের রান্না সবসময় মাটির চুলাতে বেশি হয়। সবসময় তো আপনাদের ভাই আসলে আমার আম্মু জামাই আদর বেশি করে, তো আজকে হচ্ছে আমি একাই আসছিলাম, তো এই জন্য আম্মু আমার জন্য এত কিছু রান্না করছে। আর আমার সব থেকে পছন্দের জিনিস হচ্ছে গোস্ত ভাজা, মানে জাল দেওয়া গোস্ত আম্মু ভেজে দিছিল আমার জন্য। তো আজকে মনে হচ্ছে যে আমার কোনো বিয়েই হয় নাই, আমরা ফ্যামিলি সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করি। তো বিকেলবেলা একটু সাজুগুজু করে আমি খালামণিদের বাসায় যাচ্ছিলাম, একটু ছবি উঠবো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।